চারটাই কত চাচ্ছেন?
এই চারটে আট হাজার চাই।
কত হলে দিবেন?
ছয় হাজার।
চারটায় ছয়, দেড় কিলো, তাহলে দুইটায় চারটায় ছয় হাজার হলেই বিক্রি হবে।
পাঁচ হাজার। এই দুটো ছোট তো, এই দুটো
হ্যাঁ, এই দুটো একটু বড়। এই দুই বেটার দাম কত ভাই?
সাড়ে সাত চাচ্ছি ভাই।
সাড়ে সাত চাচ্ছেন। আর কত কি বলছে?
সাড়ে ছয় বলে। সাড়ে ছয়,
সাড়ে ছয়। কত হলে দেওয়া যাবে?
সাত হাজার হলে দেবো।
সাত হাজার হলে দিবেন। আর এই জোড়া
এই জোড়া পঁয়ত্রিশশো চাই।
পঁয়ত্রিশশো চান। তো এই জোড়া কত হলে দেওয়া যাবে?
তিন হাজার।
তিন হাজার হলে দেওয়া যাবে এই জোড়া। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আমরা রয়েছি আমবাড়ী হাটে, সোমবার আঠারো মার্চ দুই হাজার চব্বিশ আজ। আর এই যে সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু ভেড়া। আজকে এখান থেকে ভেড়া কেমন দামে কেনাবেচা চলছে আমরা সে তথ্যই দেব। আসসালামু আলাইকুম চাচা, কয়টা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। ধরো সাতটা আটটা এগারোটা।
এগারোটা এখনো আছে? সবই তো বাচ্চা মনে হচ্ছে।
পুরানিও আছে, বাচ্চাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখি তো এটা কি
এটা বাচ্চা পাঠা।
বাচ্চা পাঠা? এটা দাম কত চাচ্ছেন?
দাম চাইছি চার হাজার।
চার। কত বলে?
দাম বলতেছে আড়াই হাজার।
আড়াই হাজার। কত হলে দেওয়া যাবে?
সাড়ে তিন হাজার হলে দেওয়া যাবে।
সাড়ে তিন পর্যন্ত হলে দেওয়া যাবে। এইটা এটা আনুমানিক কয় মাস বয়স হবে? তিন মাস তিনেক।
মাস তিনেক হবে।
আর বড় কোনটা সব থেকে? এটা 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 কত চাওয়া? ওটা
এটার দাম তাও ছ হাজার।
ছয়। দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? দাঁত হয় নাই।
এটা পাঁচ হাজার।
এটা কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ?
পাঁচ হাজার হলে দেওয়া যাবে।
পাঁচ হাজার হলে এটা বিক্রি হবে। এটা খাসি না হালুয়ান?
না, ওটা হালুয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাই কি কিনলেন? কয়টা কিনলেন ভাই?
দশ পনেরোটা, নয় হাজার চারশো।
কয়টা কিনলেন?
পনেরোটা।
কোথা থেকে আসছিলেন?
এখানে বাড়ি আমার।
আচ্ছা, এগুলো কার?
আমার
ভর্তি আটে আপনার
আমার কামের অস্ট্রেলিয়া।
আপনারা কোথা থেকে আসছেন? কোথায় কোথায়?
আমাকে জিজ্ঞান হোক জিজ্ঞান না,
দাম দাম বলবে না এগুলো? কোথায় যাবে?
বলেন শোনেন, এগুলো যাবে যাত্রা বাড়ি।
এ এটা কত হয়েছে বলেন?
পাঁচ হাজার
পাঁচ। এটা আপনি বিক্রি করলেন?
কিনলাম
ও কিনলেন পাঁচ হাজার। তার পাশেরটা
ছয় হাজার।
ছয় হাজার। আর আহা, এটা এটা হুম,
দুইটা নিছি সাড়ে দশ।
দুইটাই সাড়ে দশ। ওইটা আর কোনটা?
বাচ্চাটা সহ।
ওটার বাচ্চাটা দুইটাই সাড়ে দশ হাজার। এই যে এইটা আর বাচ্চাটা। আচ্ছা, এই দেখছেন এগুলো সবগুলো কিন্তু ভেড়া। আর এই পাশে কিন্তু ছাগলগুলো কেনা বেচা চলছে। আমরা এখানে। হ্যাঁ, কি খবর ভাই? ভাই কয়টা নিয়ে আসছেন ইয়াসিন ভাই?
আনছিলাম তো মেলায়, আনছিলাম মেলায়,
হ্যাঁ, আর আছে কোনটা কোনটা?
এগুলা আছে ওগুলা হয়।
আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন বলেন তো?
এই জোড়াটা তো ভাই সাড়ে নয় হাজার আছে।
দুইটা কি মানে
পাটা একটা হলো
একটা পাঠা একটা হালুয়ান, দুইটাই কত?
সাড়ে নয় হাজার আছে।
সাড়ে নয়। আর দুইটা বিক্রি করা যাবে কততে?
বিক্রি আট হলে দিবি
আট হলে দিবেন। দাঁত তো হয় নাই মনে হয়।
না, এখনো তার ভেড়া এলে দেশি ভেড়া
এটা গাড়ল না ভেড়া? ভেড়া। আর কোনটা আছে?
এগুলা।
এই এই একটা কি বুড়ানি আর দুটা বাচ্চা?
হ্যাঁ, দুটো বাচ্চা একটা বুড়ো।
বাচ্চা টাচ্চা সব সহ দাম কত?
বাচ্চাটা তো সবসময় সাড়ে দশ হাজার আছে,
সাড়ে দশ হাজার চাচ্ছেন। আর এটা কত হলে দেওয়া যাবে বলেন তো?
মনে করেন যে নয় হাজার।
নয় পর্যন্ত দেওয়া যাবে। আর কোনটা
আরো মাল আছে।
চলেন তো দেখি আমরা সবগুলা।
হ্যাঁ হ্যাঁ,
আর কোথায়
এই বাচ্চাগুলো হয়, বাচ্চাগুলো
এগুলো? এগুলো আপনাদের?
হ্যাঁ, চারটে
এই চারটাই? এই কালোটা কয় টাকা?
চারটে এলে দাম।
ও চারটায় লটে।
হ্যাঁ,
এটা একটা, এটা একটা, এটা একটা কয় মাস করে বয়স হবে?
একটা পাঁঠা বাচ্চা, তিনটে পাঠি বাচ্চা।
এটা একটা, এটা একটা। ও একটা মায়েরই চারটা বাচ্চা কি?
না না, দুইটা একটা আর দুইটা আলাদা।
দুইটা। ও আচ্ছা আচ্ছা। তো এই চারটাই কত চাচ্ছেন?
এই চারটে আট হাজার চাই,
কত হলে দিবেন?
ছয় হাজার।
চারটায় ছয়, দেড় করে দিয়ে দিবেন?
ছোট বাচ্চা না দুটো,
দেড় হাজার। ঘাস খায়, ঘাস খায়।
ঘাস খায়, ঘাসই খাবি না তা কি খাবি? মাও নাই তো,
হ্যাঁ মা তো নাই।
মাও নাই।
তাহলে চারটাই ছয় হাজার টাকা হলেই বিক্রি হবে। এই দেখছেন যে এইটা আর এইটা এক একটা কয় মাস করে বয়স হবে?
তিন মাস এগুলোর বয়স এই দুটো তিন মাস করে হবে, এই দুটো চার মাস করে হবে।
ওই দুটা তিন মাস করে, এই দুটা চার মাস করে। তাহলে দুইটায় চারটায় ছয় হাজার হলেই বিক্রি হবে।
হ্যাঁ, বাচ্চা দুটো, ওই দুটো ছোট তো, এই দুটো
হ্যাঁ, এই দুটো একটু বড়। আর আছে?
না, আর মাল নাই, আমার মাল বেচা শেষ, সব মাল বেচা শেষ।
বেচা শেষ সব সময় তো
হাট শেষ হয়, হাট তো মানে প্রায় শেষের পথে।
শেষের দিকে। আর আপনি তো ভেড়া নিয়ে ব্যবসা, বাসায় কতগুলো আছে?
আমার ব্যবসায় তো ভেড়া, বাসায় আছে মাল
কতগুলা?
গণা নাই, কত বিশ বাইশটা হবে।
জোড়া নাই, বিশ বাইশটা হবে। আচ্ছা, এখন কেউ যদি যোগাযোগ করতে চায় একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
মোবাইল নাম্বার নেন জিরো ওয়ান থ্রি ওয়ান এইট ওয়ান ডাবল সিক্স four eight four.
বলেন। হ্যাঁ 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 Four eight four.
হুম,
ঠিক আছে, ধন্যবাদ। ইয়াসিন ভাই নাম না?
সমস্যা নাই ভাই, যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি ফোন দেয় মাল দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, ভালো মাল এসে নিয়ে যেতে পারবে,
হ্যাঁ, আর এখন বর্তমানে রমজান মাস তো এখন একটু বাজারটা কম আছে
একটু বাজারটা কম। আপনার বাসা তো কোথায়?
আমবাড়িতে।
আমবাড়িহাটের পাশে।
হ্যাঁ, পাশে।
আচ্ছা ঠিক আছে। আর এগুলা কাদের? এগুলো আপনাদের জোড়া জোড়া নাকি চারটা একসাথে?
জোড়া জোড়া।
এটা জোড়া কোনটা?
এই পাড়া এই পাড়া
ও ওই দুটা, দুই পাঠা। দুই পাঠা দাম কত? ওরে রে রে রে, উঠো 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 উঠো। এই দুই পাঠা দাম কত ভাই?
সাড়ে সাত চাচ্ছি ভাই,
সাড়ে সাত চাচ্ছেন। আর কত কি বলছে?
সাড়ে ছয় বলে, সাড়ে ছয়।
সাড়ে ছয়। কত হলে দেওয়া যাবে?
সাত হাজার হলে দেবো।
সাত হাজার হলে দিবেন। আর এই জোড়া
এই জোড়া পঁয়ত্রিশশো চাই,
পঁয়ত্রিশশো চান। তো এই জোড়া কত হলে দেওয়া যাবে?
তিন হাজার,
তিন হাজার হলে দেওয়া যাবে এই জোড়া,
তিন হাজার হলে দেওয়া যাবে। ওগুলো আমার হয়, ওগুলো হয়, এগুলো হয়, এই যে একদিকে ওগুলো আছে, ওগুলোও হয়।
মানে পনেরোশো করে। ওগুলো? ও ও আচ্ছা আচ্ছা, ওগুলো হয়, এগুলো হয়।
আমি আনছি বাইশটা তেইশটা ভেড়া আমি আনছি হাটে।
বাইশ তেইশটা কয়টা?
আমার আমার মতো কেউ ভেড়া আনে নাই, কেউ আনছে দুটো তিনটে চারটে, আমি আনছি বাইশ তেইশটে।
হ্যাঁ হ্যাঁ, বাইশ তেইশটা। আচ্ছা, আর কোনটা কোনটা আপনাদের?
এই ওগুলো হয় আমার,
এগুলো হয়।
ওগুলো হয়, ওইদিকে সুতি আছে, ওগুলো হয়।
আচ্ছা, এগুলো দেখি আমরা।
হ্যাঁ দেখেন,
এটা কি জোড়া না পৃথক পৃথক? তিনটাই একসাথে দাম কত বলেন তো?
তিনটা ষোলো হাজার,
হ্যাঁ, ষোলো। তাহলে একটা কত করে?
ধরে পাঁচ হাজার একটু বেশি আছে।
একটাই কত করে চাচ্ছেন?
ওই একটাই মনে করো বাহান্নশো তেরপান্নশো করে হচ্ছে, ষোলো হাজার হইলে।
দেওয়া যাবে কত প্রথমটা?
এটা পাঁচ হাজার হলে দেওয়া যাবে।
পাঁচ হাজার। কি পাঠা? পাঠা পাঠি গাব আছে?
পাটি গাবেন গাব
কয় মাসের?
তিন মাস
তিন মাস। আচ্ছা, আর ওই জোড়াটা
এগারো হাজার,
এগারো হাজার চাওয়া, বিক্রির দাম
ওই দশ হাজার হলে দেওয়া যাবে।
দশ হাজার হলে দেওয়া যাবে, দু চারশো কম হলেও দেওয়া যাবে। আচ্ছা, তাহলে পাঁঠা যেগুলো গোস্তর অনুযায়ী বিক্রি হচ্ছে কত টাকা কেজি ধরে?
এগুলো আটশো টাকা কেজি পড়তেছে।
আটশো টাকা কেজি।
হ্যাঁ ভাই,
মানে পাঁঠা তো আসলে ক্যামেরায় সাইজ বোঝা যায় না, বড় বড় দেখায়।
না না, পাঠা দেখা যাচ্ছে দশ কেজি মাংস, ওটা এইখানে আট হাজার টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, বিক্রি হচ্ছে। ও আচ্ছা আচ্ছা
যেটা ছয় কেজি মাংস ওটা বিক্রি হচ্ছে বাহান্নশো, পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা, এরকমভাবে
হ্যাঁ, আবার বারো কেজিটা বিক্রি হচ্ছে আপনার নয় হাজার পর্যন্ত।
নয় হাজার পর্যন্ত। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদের।